Pirojpur এর Mathbaria র উদয়তারা বুড়িরচর গ্রামের নিভৃত কোণে দাঁড়িয়ে আছে এক শতবর্ষী বিস্ময়, ঐতিহাসিক মমিনমসজিদ। নানা কারুকার্যে খচিত কাঠের দৃষ্টিনন্দন এই স্থাপনাটি পরিচিত কাঠ মসজিদ নামে।
যে কটা বেড়াচ্ছে না।
মসজিদটির নির্মাণ শুরু হয় উনিশশো তেরো সালে। প্রতিষ্ঠাতা মমিন উদ্দিন আকন নেছারাবাদ থেকে মাসিক চল্লিশ টাকায় প্রধান মিস্ত্রি হরকুমার নাথকে নিয়োগ দেন। এরপর দীর্ঘ সাত বছর ধরে বাইশ জন কারিগরের শ্রমে উনিশশো বিশ সালে সম্পন্ন হয় এই অনন্য স্থাপনা।
Mathbaria আসবেন? ওই আমি যেদিন
এসব কাঠ জোড়া লাগানো হয় একটিও লোহার পেরেক ছাড়া। পুরো কাঠামো দাঁড়িয়ে আছে কাঠের শলার ওপর।
নিয়ে যায় আর ওটা যদি।
শত বছরের ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে থাকা মমিনমসজিদ ইতিহাস, স্থাপত্য ও ধর্মীয় মূল্যবোধে এক অনুপম নিদর্শন। সময়ের ক্ষয় থেকে এটিকে রক্ষা করা এখনই প্রয়োজন।